কখনো কি কেউ ভেবেছিল আমেরিকার নিউ ইয়র্কে ক্রিকেট নিয়ে উন্মাদনায় ফেটে পড়বে মার্কিনীরা? এমনকি বিশ্বকাপ আয়োজনের জন্য যখন আমেরিকার নাম প্রস্তাব করা হয়েছিল তখন অনেকেই বলেছিলেন যুক্তরাষ্ট্রে নেই ক্রিকেট অবকাঠামো, এমনকি সেখানকার মানুষ বুঝেই না খেলাটা। তবে মাত্র অল্প কিছুদিনেই ক্রিকেট জনপ্রিয়তা পাচ্ছে মার্কিন মুল্লুকে। সেখানকার নাগরিকরা যে শুধু খেলাটা বুঝতে শুরু করেছে এমনটাই না, পতাকা নিয়ে রীতিমতো আনন্দ উল্লাস করছেন দলের জয়ে। আর তাদের এই ইতিহাস তৈরিকৃত জয়ে সবথেকে বড় অবদান যার, তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ঠিকই শুনেছেন, পাকিস্তানের বিপক্ষে সুপার ওভার করে প্রথমবারের মতো আইসিসির কোনো পূর্ণ সদস্য দলকে বিশ্বকাপে হারানো আমেরিকান বোলার Saurabh Netravalkar একজন চাকুরিজীবী। সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন বিখ্যাত কোম্পানি ওরাকলে। কোম্পানি থেকে ছুটি নিয়ে খেলছেন বিশ্বকাপ ক্রিকেট। তবে তার উত্থানের গল্পটা মোটেই সাধারণ নয়, এই যেন সিনেমাকেও হার মানায়। মুম্বাইয়ে জন্ম নেয়া এই ক্রিকেটারের হাতে খড়ি শহরের রাস্তায় রাস্তায়, পাড়ার ক্রিকেট দিয়ে। রাজ্যের হয়ে খেলেছেন বয়সভিত্তিক অনূর্ধ্ব 13 এবং 16 দলে। তারপর ডাক পান দেশের হয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলার। 2010 সালে সেবার বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল নিউজিল্যান্ডে। বিশ্বকাপ খেলতে যাওয়ায় দিতে পারেননি ভারতের সবথেকে বড় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আইআইটিতে ভর্তি পরীক্ষা। ক্রিকেটের পাশাপাশি পড়ালেখা নিয়েও সিরিয়াস থাকা সৌরভ ভর্তি হন মুম্বাই বিশ্ববিদ্যালয়ে। কম্পিউটার সায়েন্স থেকে পাশ করে 2015 সালে স্কলারশিপ নিয়ে পাড়ি জমান স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে।
খেলার সময় যা খুশি খেতে, অর্ডার প্লিজ।
আমেরিকায় আসার সময় সঙ্গে করে আনেননি নিজের বুট জোড়াও, কিন্তু এসে দেখলেন এখানেও ক্রিকেট খেলার সুযোগ আছে। পড়াশোনার পাশাপাশি আমেরিকান কলেজ ক্রিকেট টুর্নামেন্টে খেলা শুরু করেন সৌরভ। সে সময়ে দেয়া এক ইন্টারভিউতে জানান, যুক্তরাষ্ট্রে ক্রিকেটের এমন জোয়ার দেখে অভিভূত তিনি। আমেরিকার বিভিন্ন ক্লাবে খেলা শুরু করেন সৌরভ। অবশেষে 2018 সালে ডাক পান মার্কিন জাতীয় দলে। পাশাপাশি মেজর লিগ ক্রিকেটে খেলছেন ওয়াশিংটন ফ্রিডমের হয়ে। 2024 টি20 বিশ্বকাপেও মার্কিনদের যাত্রা ইতিহাস গড়েই। বিশ্বকাপের আগে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়, বিশ্বকাপে এসে কানাডা এবং পাকিস্তান দুই দলের বিপক্ষেই ম্যাচ জয়। ক্রিকেটে আমেরিকায় যে জোয়ার শুরু হয়েছে তার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এই ভারতীয় American pace bowler. Adib Ashraf, Cricfrenzy.